কি সুন্দর না রিসর্টটা শ্রেয়া?
দারুণ। তাহলে মানে এই রিসর্টটার একটা প্রপার ট্যুর তো আমাদের দর্শকদের দিতে হবে। এত সুন্দর রিসর্ট, কলকাতা থেকে এমনি এমনি থোড়ি না এসেছি।
অবশ্যই। তবে হুম নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আমরা আজকে চলে এসেছি ঝড়খালির ঝড়ে জলে জঙ্গলে রিসর্টে। তো আমরা দেখে নেব এখানে কি কি আছে, পুরো রিসর্টটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, তাই তো শ্রেয়া?
একদম। আমি আপনাদের সঙ্গে রয়েছি শ্রেয়া, এবং পুরো ট্যুরটাতে আমি থাকবো, সঙ্গে আমার রয়েছে সমাধি এবং ক্যামেরার পেছনে বিশ্বদীপ। এখানে আমরা এখন বসে রয়েছি ঝড়খালির ইকো হেরিটেজ যে রিসর্ট ঝড়ে জলে জঙ্গলে, সেখানে। এবং এই প্রপার্টিটা এত সুন্দর আপনাদের না দেখালেই নয়, তাই যেরকম সমাধি বললো, দেরি না করে চলুন রিসর্টটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
আমরা তাহলে চলুন একটু ঘুরে দেখি ঝড়ে জলে জঙ্গলে রিসর্টটা কেমন। আমরা পেয়ে গেছি সঙ্গে এখানকার ইনচার্জ, আচ্ছা সোমনাথকে।
আমার সোমনাথ, সোমনাথ কর।
হ্যাঁ, সোমনাথ কর, উনি আমাদের ঘুরিয়ে দেখাবেন রিসর্টটা। চলুন তাহলে যাওয়া যাক। কবে ঠিক শুরু হয়েছে এই ঝড়ে জলে জঙ্গলে?
আমাদের এটা টু ইয়ার প্লাস হলো, দু বছর, দু বছর ধরে এটা আমাদের অপারেশন স্টার্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে লকডাউনের পরে।
এটা লকডাউনের পরে। মোট আমাদের আপাতত ছ টোটাল ছটা বিল্ডিং আছে, তার মধ্যে চারটে বিল্ডিং চারটে বিল্ডিং আমাদের এখন মেন অপারেশনে আছে।
আচ্ছা, হুম
প্রত্যেকটা বিল্ডিংয়ের আমাদের আলাদা আলাদা করে তার নাম দেওয়া হয়েছে, তিলোত্তমা, ময়ূরাক্ষী, ত্রিবেণী, বালুচুরি, এবং সেই বেসিসেই সামনে একটা করে মানে হচ্ছে পেন্টিংও করা হয়েছে, আমাদের থিম করা হয়েছে।
হুম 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 আচ্ছা, মানে থিম করা হয়েছে।
আমাদের হচ্ছে দু ধরনের রুম আছে, প্রিমিয়াম এসি আর এক্সিকিউটিভ উইথ ব্যালকনি।
হুম হুম আচ্ছা
তিলোত্তমা বিল্ডিংই আমাদের আছে হচ্ছে এক্সিকিউটিভ রুম, বাকি যে সমস্ত বিল্ডিং আছে এগুলো সমস্ত হচ্ছে প্রিমিয়াম এসি রুম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
হ্যাঁ চলুন,
চলুন তাহলে।
তাহলে একটু আমরা হাঁটে, হ্যাঁ
হ্যাঁ,
এই যে এইটা হচ্ছে যেমন আমাদের হচ্ছে বালুচুরি,
আচ্ছা,
এই বিল্ডিংটা বালুচুরি। প্রত্যেকটা বিল্ডিংয়ে আমাদের আটটা করে রুম আছে, গ্রাউন্ড ফ্লোরে চারটে, ফার্স্ট ফ্লোরে চারটে।
হুম হুম আচ্ছা, এই ওয়াটার বডিটাও তো খুব সুন্দর।
হ্যাঁ, এই ওয়াটার বডিটা মানে সন্ধেবেলায় আরও যখন মানে রাতের এই যে আলোটা পড়বে তখন আলাদা রকম একটা এনভায়রনমেন্ট দেবে।
হুম হুম
তাছাড়া হ্যাঁ, তাছাড়াও গেস্টের জন্য এখানে প্যাডেল বোটিংয়ের ব্যবস্থা করা হয়েছে।
সেটাও দেখবো আমরা সন্ধেবেলা। আচ্ছা
আচ্ছা, হ্যাঁ, এটাই জিজ্ঞেস করা ছিল, এই বোটটা মানে চড়া যায়?
হ্যাঁ হ্যাঁ, গেস্টের জন্য, হ্যাঁ একদম প্যাডেল বোটিংয়ের ব্যবস্থা করা আছে।
আচ্ছা
এছাড়াও আমাদের ওই যে ওখানে দেখছেন ওটা হচ্ছে আমাদের লন, ওখানে মানে মেনলি উইকেন্ডে, তাছাড়া সিজন টাইমে মোটামুটি এভরিডে মানে লাইভ বাউল প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয় গেস্টের জন্য।
হুম আচ্ছা আচ্ছা বাহ।
ওখানে একটা দুর্গা আইডল আছে।
হুম হুম
এছাড়াও আমাদের মানে লাস্ট টু ইয়ার্স ধরেই গেস্টের জন্য দুর্গা পুজো করা হয়, একদম পুরো গ্রাম্য, হ্যাঁ গ্রাম্য আদলে একদম পুরো যেরকমভাবে গেস্টে।
ও, এখানে দুর্গাপুজো হয়? বাহ
এবং লাস্ট ইয়ার খুব ভালো রেসপন্স ছিল, চার পাঁচ দিন গেস্ট একদম সপ্তমী অষ্টমী নবমী দশমী সবাই নিজের বাড়ির মতো করে পুজো এনজয় করেছেন
বাহ
বাহ,
এবং গ্রাম্য থিমের ওপর বেশ করে প্যান্ডেল করা সমস্ত কিছুই মানে গেস্ট নিজের বাড়ির মতো করে পুজোটাকে এনজয় করেছে।
দুর্গাপুজোটা কি আপনারাই এখান থেকে অ্যারেঞ্জ
বাহ
এখানে আমরাই অ্যারেঞ্জ করেছি, মানে রিসর্ট থেকেই অ্যারেঞ্জ করা হয় গেস্টের জন্য।
বাহ, খুব ভালো।
এছাড়াও আদার শুধু দুর্গাপুজো বলে না, ধরুন মানে হোলি থেকে শুরু করে এইরকম যে যে ফেস্টিভ্যালগুলো হয় সমস্ত ফেস্টিভ্যালগুলোকেই গেস্টের জন্য কি বলা হচ্ছে সেলিব্রেট আলাদা আলাদা থিমে করানো হয়।
হুম হুম হুম
করা হয়? আচ্ছা, তাহলে আমরা এই পাশটা একটুখানি
হুম খুব সুন্দর।
হ্যাঁ,
গিয়ে দেখি চলুন।
চলুন।
ভীষণ সুন্দর কিন্তু সমাধি, বলো।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, আপনাদের এখানে প্যাকেজ কিরকম কি স্টার্ট হচ্ছে?
আমাদের এখানে মানে এটা প্যাকেজটা প্যাকেজ বলতে এমনি আমাদের দু রকমভাবে হয়। একটা হচ্ছে আপনার রুম মানে উইথ ব্রেকফাস্ট, আর একটা হচ্ছে আপনার মানে room and all meal included plus এখানে বোটিং যে রাইডটা হয় সেই বোটিং
হুম
আচ্ছা,
রাইড ডিপেন্ড করে হচ্ছে গেস্টের ওপরে, মানে কি হয়।
কি ধরনের চাইছে?
তবে নর্মাল যেটা আমাদের কি বলা হচ্ছে রুম যেটা স্টার্ট হচ্ছে উইথ ব্রেকফাস্ট, সেটা হচ্ছে আমাদের যেটা প্রিমিয়াম এসি রুম, সেটা এই মুহূর্তে তিন হাজার plus G S T
হুম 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 আচ্ছা
আচ্ছা
with breakfast double occupancy.
আচ্ছা
আচ্ছা
আর যেটা আছে এক্সিকিউটিভ উইথ ব্যালকনি সেটা three thousand five hundred plus G S T with breakfast double occupancy room.
হুম হুম আচ্ছা
আচ্ছা
প্রত্যেকটা রুমই আমাদের ডবল অকুপেন্সি। এছাড়াও যদি একটা রুমে কখনো তিনজন থাকেন এক্সট্রা বেড আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা
আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে একটা মানে আন্ডার কনস্ট্রাকশানে আছে দুর্গা মন্দির, ওখানে যে দুর্গা আইডলটা দেখছেন ওটা আমাদের টেকনো ইন্ডিয়া স্টুডেন্টরা ওই দুর্গা মানে হচ্ছে আইডলটা বানিয়েছে, ওটা এখানে মানে হচ্ছে রাখা হবে, প্রতিষ্ঠা করা হয়
হুম হুম প্রতিষ্ঠা করা।
প্রতিষ্ঠা,
করা হবে।
বাহ বাহ।
খুব সুন্দর।
এই যে এই বিল্ডিংটার নাম দেখছেন ত্রিবেণী, এটা হচ্ছে ময়ূরাক্ষী।
হ্যাঁ,
আচ্ছা,
প্রত্যেকটাই মানে আলাদা নাম ধরে এই নাম ধরে একটা ইউনিক, প্রত্যেকটা বিল্ডিং এর নাম ধরে কি বলে যে তার একটা করে
এরকম নাম দেওয়ার কারণ কাছে নিয়ে যাও।
মানে ওটা একটা করে তোমার থিম,
থিম করা হয়েছে,
আচ্ছা
সেই থিম অনুযায়ী সাজানোটাও।
একদম সাজানো হয়েছে।
আচ্ছা,
বাহ।
আর এখানে সুন্দরবনে আসবো, একটু খাওয়া দাওয়ার ব্যাপারে কথা বলবো না সেটা তো হয় না। তো কি কি রয়েছে মানে এখানে?
সে অবশ্যই
কাঁকড়া শুনলাম আমি এসে, তাছাড়া
হ্যাঁ, সুন্দরবনে সুন্দরবনে যেমন হচ্ছে স্পেশালিটি তো অবশ্যই কাঁকড়া তো আছেই, এছাড়াও কি বলে হচ্ছে চিংড়ি, তাছাড়া কি বলে হচ্ছে নানান টাইপের ফিশ,
হ্যাঁ। হুম।
ফিশটা
সমস্ত হ্যাঁ লোকাল যে ফিশগুলো হয় সমস্ত ফিশই আমাদের এখানে, এবং ফ্রেশ সমস্ত কিছু আমরা অ্যাভেলেবেল রাখি
আচ্ছা।
মানে সমস্ত বাঙালি খাবার,
সব একদম পুরো। এবং গেস্টও চাই বাঙালি, একদম পুরো হোমমেড।
হোমমেড। হ্যাঁ একদমই।
হ্যাঁ, নিশ্চয়ই।
এইটা হচ্ছে আমাদের এই তিলোত্তমা বিল্ডিং,
হুম।
আচ্ছা আচ্ছা, এটাতেই
এটা হচ্ছে মেন এক্সিকিউটিভ রুম। এখানে
আচ্ছা।
এক্সিকিউটিভ,
এই বিল্ডিংই সমস্ত কিছু এক্সিকিউটিভ, মানে ডিফারেন্স জাস্ট এটা একটা করে প্রাইভেট ব্যালকনি আছে, অন্যগুলি কমন ব্যালকনি আছে।
হুম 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 হুম। আচ্ছা, আমরা এখন পিয়ালির সামনে দাঁড়িয়ে আছি। এটা
পিয়ালি হচ্ছে আমাদের, এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানেই মানে হচ্ছে মানে লাঞ্চ ডিনার গেস্টরা, তাছাড়া মর্নিংয়ে ব্রেকফাস্ট সমস্ত কিছু।
হ্যাঁ।
এছাড়াও এছাড়াও মানে রেস্টুরেন্টে ছাড়াও গেস্ট যদি ভাবেন রুম সার্ভিস নেবো, সেটাও আমরা সেটাও আমরা প্রোভাইড করে থাকি।
সেটাও অ্যাভেলেবল।
আচ্ছা।
সামনে যেটা আমি বলছিলাম এটাই হচ্ছে আমাদের লন।
আচ্ছা, হ্যাঁ, বিশাল বড়।
হ্যাঁ, এখানেই মানে হচ্ছে মেনলি যে বাউল প্রোগ্রামটা এখানেই হয়, কারণ গেস্টের জন্য এখানে সমস্ত সিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করে।
হুম হুম।
আজকেও হয়তো সেই জিনিসটা করব, কিন্তু আজকে ওয়েদার একটু খারাপ আছে, ওরা চেষ্টা করবো এখানে না হলে ইনডোরের কোনো জায়গাতে অ্যারেঞ্জ করে দিতে এইখানটায় স্পেশালি সেটার জন্যই।
ও জায়গা করা, তবে এই জায়গাটা বোধহয় স্পেশালি সেটার জন্যই করা।
এছাড়া তাছাড়া আমাদের এখানে উইন্টারে মেনলি লাইভ কাউন্টার থাকে, মানে হচ্ছে ওই আপনার তন্দুরের, সেটা মানে হচ্ছে সেটা গেস্টের মেন হচ্ছে অ্যাভেবিলিটির ওপরে একটা ডিপেন্ড করে।
আচ্ছা, ও ডিপেন্ড করে,
মিনিমাম একটা আমার ধরুন দু একটা রুমের ক্ষেত্রে তো বা পাঁচটা রুমের ক্ষেত্রে তো সেই জিনিসটা
হ্যাঁ।
হবে না যদি সবাই অনেকে হয়।
হয় না, সেটা মিনিমাম একটা রুম থাকলে তখন এই জিনিসটা একটা, আর স্পেশালি এটা উইন্টারের ক্ষেত্রে বেস্ট।
হ্যাঁ বেশি
হুম।
অনেক সময় ব্রেকফাস্টও প্রচুর গেস্ট থাকলো তখন আমরা মানে হচ্ছে ওপেন ব্রেকফাস্টেরও অ্যারেঞ্জ করে দিই।
এখানে অ্যারেঞ্জ, এটা খুব সুন্দর কিন্তু একদম।
বাহ, খুব সুন্দর।
এটা যে দেখছেন এটা হচ্ছে আমাদের হচ্ছে ইয়ে চিলড্রেন প্লেগ্রাউন্ড,
আচ্ছা
ওইটা।
এখানে বাচ্চারা হ্যাঁ ইয়ে করতে পারে।
আচ্ছা
এছাড়াও এই ভাগীরথী বিল্ডিংয়ের আমাদের পুরো হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে আছে game rooms, gym room, board room.
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, দেখবো তো সেগুলো আমরা।
একদম
ঠিক আছে,
চলুন।
চলো,
চল। কি সুন্দর কিন্তু। আচ্ছা, এখানে এই গাছপালাগুলো কি মেনটেন করে, মানে কিভাবে এত গাছপালা?
এখানে আলাদা আমাদের না আলাদা মালি আছে, সমস্ত কিছু তারাই মেনটেন করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কারণ কলকাতা দিকে তো এত সবুজ
না না
দেখা
দেখা যায় না,
না,
যায় না, হ্যাঁ সেই।
তো এইখানে দেখে মানে মনটা খুব শান্তি লাগছে। এবার সেটা মেনটেন করতেও তো একটা পরিশ্রম লাগে।
একটা পরিষ্কার।
আর গাছগুলো দেখো কি সুন্দর করে ছাঁটা।
সুন্দর করে, হ্যাঁ
চলুন, এটা হচ্ছে আমাদের বোর্ড রুম, মানে পনেরো কুড়ি জন যদি ভাবেন যে একসাথে আমরা মিটিং করব, সেই জন্য এই রুমটা স্পেশালি করা হয়েছে।
হ্যাঁ, অনেকেই তো আজকাল আসে।
আছে ছোট্ট করে মানে হচ্ছে দশজন মিলে এলেন, যে হয়তো দুদিন থাকলেন, এটা মিটিং পারপাসে এসছেন, সেই জন্য এই বোর্ড রুমটা বানানো হয়েছে।
হুম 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 হুম। বাহ।
এটা গেম রুম, এখানে আছে ludo, chess, carrom, cycle, cycling করতে পারবেন গেস্ট।
আচ্ছা,
এছাড়াও বাচ্চাদের জন্য আছে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, ইনডোর আউটডোর সমস্ত কিছুই আছে।
মানে ইনডোর আউটডোর সবই। বাহ।
কারণ মেন অ্যাকচুয়ালি ইভিনিংয়ের পর গেস্টের এখানে কোনো অ্যাক্টিভিটিস থাকে না, যাতে গেস্ট ইনডোর অ্যাক্টিভিটিসটা এখানে করতে পারে তার জন্যই এই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
হুম হুম হুম
এটা হচ্ছে আমাদের জিম রুম,
হুম এখানে এসে কেউ যদি জিম করতে চায় তাও পারবে।
এখানে জিম করতে চাই সেখানেও ওয়ার্কআউট করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন তো সকালেই খুবই মানে ওয়ার্কআউট, হ্যাঁ সবাই ফিটনেস নিয়ে খুব ব্যস্ত।
এখন সবাই মানে হচ্ছে একদম ফিটনেস নিয়ে খুবই
আর সকালের দিকটায় ভালোই টাইমও কাটে।
সকালের দিকটাই মেন গেস্ট সকালের দিকটাই মেন এটাকে কী বলে হচ্ছে ইউজ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ। আপনি তো বললেন যে এখানে দু ধরনের রুম আছে, তো এটা কি ধরনের রুম?
এটা হচ্ছে আমাদের এক্সিকিউটিভ রুম।
আচ্ছা,
এক্সিকিউটিভ এর স্পেশালিটি হলো আমাদের প্রাইভেট ব্যালকনি আছে। এছাড়াও রুমে আমাদের ব্যালকনিটা অ্যাটাচ আছে।
ও এই ঘরটার সঙ্গে প্রাইভেট ব্যালকনি আছে।
আর এছাড়াও আমাদের রুমে সমস্ত মডার্ন অ্যামিনিটিস আছে।
আচ্ছা, কিরকম?
যেমন মডার্ন অ্যামিনিটিস বলতে
ওয়াইফাই?
ওয়াইফাই তো আছে, এছাড়া মানে হচ্ছে soap, shower gel, dental kit, যেগুলো মানে মোটামুটি সমস্ত রুমে মানে হচ্ছে দরকার, সেগুলো সমস্ত কিছুই আছে।
হুম হুম, সব থাকে। হুম
এটাই হচ্ছে রুমের সাথে অ্যাটাচ প্রাইভেট ব্যালকনি।
হুম হুম এখান থেকে তো পুরো প্রপার্টিটাও দেখা যাচ্ছে।
এখান থেকে পুরো রিসর্ট, পুরো প্রপার্টিটা, পুরো রিসর্ট ভিউ পুরোটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হুম।
এছাড়াও প্রত্যেকটা বিল্ডিং আমাদের একটা করে কমন ব্যালকনিও আছে, কিন্তু এক্সিকিউটিভ হ্যাঁ, কিন্তু এইটা একটা প্রাইভেট ব্যালকনি।
আচ্ছা, মানে সব ঘর থেকে একটা ব্যালকনিতে এসে। হুম হুম। এটা কি রুম তাহলে?
এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম এসি রুম।
আচ্ছা
এটাই আমাদের টোয়েন্টি সিক্স রুম আছে, এরকম ছাব্বিশটা রুম আছে প্রিমিয়াম এসি।
আচ্ছা, ছাব্বিশটা আছে। আচ্ছা, বাহ। মোট কি তিরিশটা রুম আছে?
মোট টোটাল থার্টি এসি রুম আর ফোর নন এসি রুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নন এসিটা বোধ হয় শীতকালে ছাড়া।
শীতকালে ছাড়া তা ওটাও মানে হচ্ছে চিন্তাভাবনা চলছে যে সিজনের আগে ওগুলোকেও এসি কনভার্ট করে দেওয়ার জন্য।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনাদের ঘুরে দেখালাম ঝড়খালির ঝড়ে জলে জঙ্গলে ইকো রিসর্ট। তো এখানে এসে আমরা যা বুঝলাম যে দু ধরনের ঘর রুম রয়েছে এখানে এবং প্রত্যেকটাই আয়ত্তের মধ্যে। আর এত সুন্দর এখানে আবহাওয়া এবং এত সুন্দর একটা ওয়াটার বডি রয়েছে যে আপনাদের সব সময় ভালো লাগবে, মানে যে কোনো সিজনেই আসুন না কেন ভালো লাগবে।
ভালো লাগবে, একদমই তাই। আরেকটা কথা বলে রাখি যে এই রিসর্টটার কিন্তু একটা অন্যতম বৈশিষ্ট্য যে কোনো রকম জলপথের ঝামেলায় যাওয়া ছাড়া আপনারা কলকাতা থেকে ডিরেক্ট গাড়ি করে এই রিসর্টে আসতে পারবেন, কি তাই তো সোমাদি?
হ্যাঁ একদম। আর হচ্ছে যে এখান থেকে সুন্দরবনের কোর এরিয়া কিন্তু অনেক বেশি কাছে গদখালির থেকে।
কাছে গদখালির থেকে। তো এটা কিন্তু এই রিসর্টের একটা অন্যতম ইউএসপি। তাহলে এইরকম আরো কন্টেন্ট দেখতে চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।